তিন চার দিন পরে ভালো লাগে, ভালো খারাপ লাগে না একদম।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের এখানে দশহরা, গঙ্গা, কাল দশহরা গঙ্গা স্নান, আজকে বার। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দশহরা। হ্যাঁ চলো, বিশাল উৎসব, মানে আমাদের অঞ্চলের একদম সেরা উৎসব হচ্ছে দশহরা। হ্যাঁ, নাম করা। চলো দশহরা উৎসব, তার জন্য তোমার আজকে বার, আজকে
লাউটা লাগলো।
দেখো দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সামনে সেইভাবে শেয়ার করা হয়নি। তো গুড ইভিনিং, এখন এখন তোমার বাজছে সাতটা, আর আমি করব হচ্ছে অনেক কিছু করব, চলে এলাম, খুব ব্যস্ত। হ্যাঁ, মেয়ে আসছে, জামাই আসছে, ওই যে দেখো করবো তোমার এই বেগুন ভাজা করব। হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে লুচি করব। দেখো আটাটা মাখা, এই ময়ানটা দেওয়া আছে, লুচি হবে, আর হবে ডিমের তরকারি হচ্ছে। হুম,
ওটি কি এখানে ওইটা?
ওবেলা লাউ দিয়ে ডাল করেছিলাম,
ও ডালটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি কমপ্লিট নাকি?
ডালটা আছে। এই যে ভাত হলো, দেখো ভাত আছে। হুম, গরম গরম ভাত, তরকারি এক কড়াই হয়ে গেছে। হুম,
তাহলে কি না কারেন্ট এখন এটা
কারেন্টটার জন্য আমার চিন্তা হচ্ছে।
রুটি হওয়ার পর লুচি হবে নাকি?
হ্যাঁ, এই দুটো পরে করবো।
সকাল থেকে খাওয়া বলো।
কিটা হলো?
তো দেখো এই যে দশহরে প্যান্ডেল হয়েছে, মানে প্যান্ডেলের এই লাইটিং হয়েছে, লাইটিংটা দেখো, মানে আমাদের অঞ্চলের সবচাইতে বড় অনুষ্ঠান আর কি অযোধ্যার দশহরা উৎসব। হুম, প্রচুর লোক, প্রচুর লাইট। এটা চন্দননগর থেকে লাইট আসে, সাজানো হয় মন্দিরগুলোকে। হ্যাঁ, এখানে হচ্ছে বারোটা শিবের মন্দির আছে। এটা হচ্ছে দেবোত্তর এস্টেট, এই সাজানো হয়েছে দেখো সুন্দর করে। এটুকুই একটু আধটু তুলতে পেরেছি আর কি। তো প্রচুর মাইক বাজনা এইসব বাজছিল বলে পরে আমি ভয়েসটা দিচ্ছি। খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখো মন্দিরগুলোকে। প্রচুর বাইরের থেকে প্রচুর লোকজন এসে তোমার এখানে দেখতে আসে আর কি এই অনুষ্ঠান।
সরিয়ে রেখে দেবো, বাজে লাগবে ফাঁকা
দেখিয়ে দিই। হুম, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের এখানে অযোধ্যার দশহরা উৎসব, বিরাট মা মনসার পুজো। তো দেখি আমি একটু বাজার যাবো আর কি, একটু মাছ টাছ নিয়ে আসি। হ্যাঁ, আমার মেয়ে জামাই এসছে, আর আমি দশহরায় কিছু নিশ্চয়ই দশহরাটা শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা দেখবেন আমার চ্যানেলে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, রাখি। তো বন্ধুরা দেখো দশহরা উপলক্ষে বাজার, দেখো মাছের বাজার, কি মাছ দেখো, বিশাল বড় বড় মাছ। এই মাছ বিক্রেতা সব বসে আছে দেখো বন্ধুরা। এই দেখো মাছ, ও মাছ বিশাল বড় মাছ, সব দেশি মাছ, আমাদের পুকুরে মাছ সব। একশো নব্বই, দুশো, দুশো দশ, দুশো কুড়ি। প্রচুর মাছ। এই দেখো বন্ধুরা, দেশি বড় মাছ একটা নিয়ে নিলাম, রুই মাছ। হ্যাঁ জল দিয়ে দিয়েছি, দারুণ মাছটা, দেশি মাছ।
দেখো দশহরা মন্দিরে মিস্টার গোস্বামী আর আমার জামাই দুজন মিলে পুজো করাতে গিয়েছিল। আমি যাইনি, আর মেয়ের একটু অসুবিধে ছিল বলে ও যেতে পারেনি। তো দেখো এখানে পুজো দিচ্ছে।
পুজো হচ্ছে, খুব প্রচুর প্রচুর ভিড় দেখো। হ্যাঁ, প্রচণ্ড ভিড় হয় এখানে। ওরা দুজনেই পুজো দিতে গিয়েছিল, আমি যাইনি। তোমরা তো সবাই জানো যে বাবা মারা গেছে বলে আমি মন্দিরে এখনও উঠিনি, বাবার বাৎসরিক হয়নি বলে। তো এই যে পুজো হচ্ছে এখানে, পুজো করাচ্ছে। মায়ের মূর্তিটা সেইভাবে তোমাদের সামনে তুলে ধরা হয়নি, দেখো এই তো মায়ের মন্দিরে পুজো হচ্ছে। পুজো কিন্তু খুব ভালো, খুব সুন্দরভাবে পুজোটা দেওয়া হয়। তো প্রচণ্ড ভিড়ের জন্যে তোমার এতটা হয়তো পুজোর দিনে।
চলে এলাম অযোধ্যা মেলা প্রাঙ্গণে, মা মনসার থানে দশহরা উপলক্ষে যে এসেছি অযোধ্যায় চলে এলাম। এই দেখো সমস্ত হ্যাঁ স্টল বসে রয়েছে, আরতি স্পেশাল চাইনিজ স্টল। এই দেখো প্রচুর ভিড় আছে। মেলা মানে খাওয়ান দাওয়ান, মেলা মানে জিলাপি, মেলা মানে অনেক কিছু খেলাম তো অনেক কিছু। এই দেখো ফুচকা তো আছেই, মেলা মানে ফুচকা, মেলা মানে ডিমের চপ। এই যে স্পেশাল, এই দেখুন আর দারুণ আইসক্রিম, মারাত্মক।
দেখো তোমাদেরকে প্রথম থেকে বলা হয়নি, দুদিনের ব্লগ তোমরা একদিনে পেলে, মানে দশরের আগের দিন আর দশরের দিন। তো চলো এই দেখো রাত্রেবেলায় তোমার এই আলু ভাজতে ভাজতে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। এটাই আর কি বলছিলাম তোমাদেরকে। চলো টাটা।